ও সাইয়ে দেখ, তোরা এই কুয়াকাটায় আইয়েছে কেরাইমটা করছো, স্যারে আইয়ে বললে কিন্তু তোকে এখনই অ্যারেস্ট করে লই দিবে। স্যারে কিন্তু খুবই ভয়ঙ্কর লোক, একটারও ছাড় দেবে না কইলো। ওরে ওরে মাওলা, ওই স্যার আইয়ে পড়ছে। এই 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 সাবধানে খাওয়া। এই এই এই, এই, কার মোবাইলের রিংটোন বাজে? তাড়াতাড়ি বন্ধ কর, স্যারে এক ড্যান্সের পাগল।
আচ্ছা, এ- এটার দাম কত?
ষাট হাজার টাকা।
ষাট হাজার। এটা সুবিধে?
এটা চাপ দিলে পানি দিয়ে পরিষ্কার হয়ে যাবে, পানি বাইরে আসবে।
না না, আর একটু দামিটা লাগবে। আচ্ছা, এ- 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 এটা এটা এটা
স্যার এটা সবচেয়ে দাম বেশি।
হ্যাঁ,
এটা দুইটা সুইচ আছে স্যার, অটোমেটিক সিস্টেম।
তা এ- এ- এই সুইচের কাজ কি?
এইটা চাপ দিলে পানি বাইরে দিবে, সব পরিষ্কার হয়ে যাবে ময়লা।
ও ভালো ভালো। তাহলে আচ্ছা, এই বড়টা, এই বড়টার কাজ কি?
এইটা চাপ দিলে হাত বাইরে যাবে, এরপর আপনি পরিষ্কার করে দিয়ে দেবে।
বাবা, এটা তো অনেক আধুনিক সিস্টেম। আচ্ছা, এটার দাম কত?
তিন লাখ টাকা স্যার।
তিন লাখ? না, জিনিস আমার পছন্দ হয়েছে, কিন্তু দামটা বেশি আছে। এই সেম ডিজাইনের সেম ফিচার আলা কমে কিছু নাই?
স্যার এই যে, এই যে, এই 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 ফুল প্যাকেজ, এই এই এলো ইয়া।
এই লই ফুল প্যাকেজ মানে?
উনি সাথে থাকবে।
ওনার কাম কি?
আপনি বাথরুমে গেলে সেও বাথরুমে থাকবে, আপনি বাথরুম শেষ হইলে সে ধোয়াই দেবে।
হ্যাঁ মিয়া, তা আমি উলঙ্গ হইয়ে বাথরুমে বমতে এবারে দেখবে না?
না স্যার দেখবে না, সে তো অন্ধ।
কেন? তা অন্তত হে এটা কাজটা করবে কেন?
সমস্যা নাই, আমি ফেরান্সে গুন্দা এনামুলের কাছ দিয়া ট্রেনিং লই আইছি। আমি গেরান শূন্য জায়গায় চলে যাম।